জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আপনাদের মতো ভক্তের করুণায় এবং আমার পরমারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর কৃপায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা কথা ব্রতের শুভারম্ভ করেছিলাম। সেই কথামৃত ক্রমবর্ধমান আমরা এখনও পর্যন্ত চালিয়ে যেতে পারছি, এটা ভগবানের করুণা। আমরা প্রাত্যহিক যেমন প্রত্যেকটি এক একটি শ্লোকের উপর ব্যাখ্যা আলোচনা করি, আজকেও তার অভিন্নতা হচ্ছে না। আজকে আমরা জ্ঞান বিজ্ঞান যোগে দ্বিতীয় শ্লোক সম্পর্কে আলোচনা করব। এই জ্ঞান বিজ্ঞান যোগ কি তা আমরা প্রথম শ্লোকে আলোচনা করেছি। ভগবান খুব সুন্দরভাবে জ্ঞান এবং বিজ্ঞানের তত্ত্বগুলিকে অর্জুনকে উপহার প্রদান করছেন। শুধু অর্জুন নয়, এই জ্ঞান সমগ্র বিশ্বের জন্য, সমগ্র জাতির জন্য। যিনি যিনি জীবনে অত্যন্ত সফলতার চূড় চূড়ায় আছেন, তার জীবনে কোনো না কোনোভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার কথামৃতের জ্ঞান লাভ আছেই। সামনেই রাম নবমী তিথি। এই রাম ভগবানের জন্মভূমি, জন্ম বৃত্তান্ত এবং অত্যন্ত কয়েকটি গূঢ় তত্ত্ব, তার সাথে সাথে আমরা ভগবান রামের অত্যন্ত সুমধুর একটি লীলা আস্বাদন করব ক্রমবর্ধমান দুটি ভিডিওতে। সেটি অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে, আপনারা সেই জন্যে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। চলুন কথা না বাড়িয়ে ডিরেক্টলি শ্লোকে শ্লোকে ঢোকা যাক। ভগবান জ্ঞান বিজ্ঞান যোগের প্রথম শ্লোকে বললেন জ্ঞান বিজ্ঞানের তত্ত্ব কী এবং তিনি সেই যোগের তত্ত্বটাকে কিভাবে প্রকাশিত করলেন। এইখানে বিজ্ঞান কিন্তু সায়েন্স নয়, বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, যে জ্ঞানের দ্বারা ভগবানকে দর্শন করা যায়, যে ভগবানকে লাভ করা যায়, তাকেই বলা হয় বিজ্ঞান। ভগবান দ্বিতীয়তম শ্লোকে কি বলছে আজকে আমরা সেটাই আলোচনা করব। ভগবান জ্ঞান বিজ্ঞান যোগে দ্বিতীয়তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে জ্ঞানং তেহাহং সবিজ্ঞান মিদং বক্ষ্যামাশেষতঃ যজ্ঞাতা নেহ ভুয়ো হন্যায়ঃ জ্ঞাতব্যমা বশিষতঃ সতে। ভগবান বলছেন তোমার জন্য আমি বিজ্ঞান সহ জ্ঞানের সম্পূর্ণরূপে বলেছি, বিজ্ঞান সহ জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলেছি। তুমি যদি ইহা সঠিকভাবে ধারণ করতে পারো, অর্থাৎ যেটি ভগবান বলছেন এখানে যে যেটি জানলে আর দ্বিতীয় কোনো বস্তু জানা থাকে না, অজানা থাকে না, যা পেলে আর দ্বিতীয় কোনো বস্তু প্রাপ্তির ইচ্ছা থাকে না। আচ্ছা বলুন তো, আমাদের জাগতিক বস্তু আর পারমার্থিক বস্তুর মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এটাই যে পারমার্থিক বস্তু প্রাপ্ত হলে আর কিছু পাওয়ার বাকি থাকে না, পাওয়ার ইচ্ছা থাকে না। কিন্তু জাগতিক বস্তু আমরা যতই চাই না কেন, যতই পাই না কেন, প্রত্যেক মুহূর্তে আবার নতুন নতুন ভোগের বাঞ্ছা তৈরি হয়। যেমন অর্থ পেলাম, সন্তুষ্ট নয়, আরও চাই। যত সমস্ত ভোগ্য সামগ্রী আছে যা আমাদের মায়া সৃষ্ট সেই সমস্ত বস্তুগুলি যত আমরা ভোগ করতে যাই তত আরও বাঞ্ছা তৈরি হয় এবং যা আমাদের বিনাশের কারণ হয়, তার জন্য আমরা অধর্ম আচরণ করি। কিন্তু পারমার্থিক বস্তু কি না, আর কিছু নাথ না চাহিয়ে মরে। কেবটকে যখন ভগবান শ্রী রামচন্দ্রের চরণ ধুয়ে দিচ্ছেন কেবট, তখন কি বলছেন? কাঁদতে কাঁদতে বলছেন আর কিছু নাথ না চাহিয়ে মরে, আর কিছু চাই না নাথ, এই যা পেয়েছি এতে আমি কৃতকৃত্য হয়ে গেছি। সুতরাং চাওয়া পাওয়ার বাসনা, পরম শান্তি, শেষ গন্তব্য, শেষ বিশ্রাম প্রাপ্ত হয়। তাই এই কথাই একমাত্র আমাদের আনন্দ প্রদান করতে পারেন, এই কথাই একমাত্র আমাদের পুষ্টি প্রদান করতে পারেন, এই কথাই একমাত্র আমাদের বিশ্রামস্থলে পৌঁছে দিতে পারেন। তাই অবশ্যই এই কথামৃতের সঙ্গে আপনারা প্রাত্যহিকভাবে জুড়ে থাকুন। আমরা প্রচেষ্টা করছি আপনাদের কৃপায় এবং ভগবানের করুণায় আমরা প্রাত্যহিক একটি করে শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত আপনাদের জন্য প্রত্যেক দিন সকালে। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং কালকে আমরা আবার সেই কথা এবং অবশ্যই আমরা ভগবান শ্রী রামচন্দ্রের কথামৃত নিয়ে ফিরে আসছি। খুব সুন্দর লীলা, অবশ্যই আপনারা থাকবেন সঙ্গে জুড়ে। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।